আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে মোনা ব্লগে welcome. Like, comment, share করে আমাদের পাশে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর কেটে মাটি ভরাট করে বাড়ি বাঁধা
এটা আমি চুলা কই তোমার চুলা না, এটা এটা আমার চুলা কেমন সুন্দর।
ভিটা। আলহামদুলিল্লাহ, আমরা গ্রামে একটি বাড়ি করার প্রচেষ্টায় আছি, এখনও সম্পূর্ণ হয়নি। আপনারা কিছুদিনের মধ্যেই দেখবেন আমরা গ্রামে একটি বাড়ি করার কাজ ধরে ফেলবো। যেহেতু পুকুর কেটে বাড়ি বাঁধার জন্য ভিটা রেডি করে ফেলেছি অলরেডি। দেখুন আমাদের বাড়িটার আশেপাশে কত সুন্দর ভিউ হবে। এই পুকুরটা থেকেই আমরা মূলত মাটি কেটে এই জায়গাটুকু ভরাট করেছি। এখানে মূলত আট শতক জমি ভরাট হয়েছে। সবচাইতে আকর্ষণীয় এবং সৌন্দর্য এই জায়গাটা থেকেই দেখা যায়। চারদিক খোলা আর এত পরিমাণে বাতাস, একদম শরীর ঠান্ডা শীতল হয়ে যায়। এত সুন্দর, মানে চারদিকে সবুজে ঘেরা। এই তো মেঘ আসার আগের আকাশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এই মেঘ নামবে নামবে, কিন্তু এখনো নামে নাই, নামার আগের মুহূর্তটা। বৃষ্টি হওয়ার কারণে আমাদের ভিটা থেকে মাটি কিছুটা সরে নিচে চলে গিয়েছে। এটা আবার আমরা উঠাবো, বদলি নিয়ে এটা উঠাবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের বাড়িটা সুন্দরভাবে আমরা করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি।
পিঁপড়া ব্যথা করে। মায়া সে ল্যাংদা
কাটা দিছে কেমন দেখ শ্বশুর।
ল্যাংদা ল্যাংদা
এ কলা কারিডা।
ওই যে ওই পাশে যে টিনগুলো দেখা যাচ্ছে, টিনের রুম, এটা হচ্ছে বাজার। আর ওই দিকটায় হচ্ছে আপনার মেন রোড। ওই যে ছোট্ট একটা ইয়ে দেখা যাচ্ছে, একটু উঁচু করে ঝুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ওইটা হচ্ছে হাই স্কুল, ওইটার পাশে হচ্ছে প্রাইমারি স্কুল। এখান থেকে কলেজটা একটু দূরত্ব, সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। এটা হচ্ছে আমাদের স্বপ্নের একটা।